আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 1 কাপ আটা আর 1 কাপ মুরগির মাংস দিয়ে ভীষণ মজার চিকেন বান বানিয়ে দেখাবো। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ, তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, হালকা কুসুম, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু মেখে নিতে পারবেন। একদম হালকা কুসুম পানি দিয়ে আমি ডোটা 5-7 মিনিট ধরে মথে নেব। তারপরে আমি ঢেকে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা ঢেকে রাখবো। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করবো। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, তেল বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। 2টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে 1 কাপ মুরগির মাংস হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, লং গুঁড়া থাকলে গুঁড়াও দিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর এখানে নিয়েছি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি। ভিতরে পুর একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। একটা করে নাস্তা নিয়ে আমি এরকম করে গোল করে নিচ্ছি। তারপরে আমি বাটির মতো করে নিচ্ছি। ভিতরে পুর বানিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এই পুর আমি এখন পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি চেপে চেপে তারপরে মুখ ভালো করে আটকে নিব, যেন ভাজার সময় খুলে না যায়। এরকম করে চেপে চেপে দিলে অনেক সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। দেখুন, এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব।
আপনারা চাইলে এগুলো লম্বা করেও বানাতে পারেন, আবার চাইলে ডিজাইন করেও বানাতে পারেন। সবগুলো এরকম চিকেন বান বানিয়ে নিলাম। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। খুবই মজার এই চিকেন বান, এভাবে বানিয়ে দেখবেন খুবই মজার হয় খেতে। বিকেলের চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল এক কাপ আটা আর এক কাপ মুরগির মাংস দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন খুবই মজার হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।